স্বাধীনতা রক্ষে গণমানুষের পক্ষে, এই স্লোগানকে সামনে রেখে জামালপুর ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ ও পনেরো সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে। বিস্তারিত থাকছে জামালপুর নিজস্ব প্রতিনিধি পারভিন আক্তারের প্রতিবেদনে। নয় জুলাই মঙ্গলবার জামালপুর জেলা শহরের গেইট পারস্থ হোটেল শ্রমিক ইউনিয়নের হলরুমে এক সাধারণ সভায় তিন বছর মেয়াদী পনেরো সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি গঠন করা হয়। আত্মপ্রকাশ ও কমিটি গঠন অনুষ্ঠানে সাধারণ সভায় সকলের সম্মতিক্রমে প্রবীণ সাংবাদিক এম এইচ মজনু মোল্লাকে প্রধান উপদেষ্টা এবং দৈনিক সত্যের সন্ধানে প্রতিদিন পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ রাশিদুর রহমান রাসেলকে উপদেষ্টা মনোনীত করা হয়। প্রধান উপদেষ্টা এম এইচ মজনু মোল্লা বলেন, দেশের জন্য কাজ করতে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা ও সাংবাদিকদের ঐক্যবদ্ধভাবে ভূমিকার বিকল্প নেই। এ সময় তিনি সংগঠনের সকলকে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন এবং নতুন কমিটিতে আন্তরিক শুভেচ্ছা জানান এবং জামালপুর ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পনেরো সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ঘোষণা করেন। কমিটিতে দৈনিক সত্যের সন্ধানে প্রতিদিনের চিফ ফটোগ্রাফার শাহাবুল আকন্দকে সভাপতি এবং দৈনিক স্বদেশ বিচিত্রার জামালপুর জেলার প্রতিনিধি মোশাররফ হোসেন সরকারকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। কমিটির অন্যান্য সদস্যরা হলেন দৈনিক প্রথম ভোরের রমজান আলী সহসভাপতি, দৈনিক সত্যের সন্ধানে প্রতিদিন এর আশরাফুর রহমান রাহাতকে যুগ্ম সম্পাদক, প্রতিনিধি ই টেন টিভির সোলাইমান হোসেন উজ্জ্বলকে সাংগঠনিক সম্পাদক, দৈনিক প্রতিদিনের কাগজ এর নূর নবীকে অর্থ সম্পাদক, দৈনিক বাংলাদেশ ক্রাইম সংবাদের সবুজ মিয়াকে প্রচার ও প্রকাশনা সম্পাদক, খবর বাংলা চব্বিশ ডট নেটের সোহেল রানাকে সহপ্রচার ও প্রকাশনা সম্পাদক, দৈনিক স্বাধীন সংবাদের ফারজানা আক্তার সবুজাকে দপ্তর সম্পাদক এবং দৈনিক একাত্তর টাইমস এর খোরশেদ আলম, দৈনিক নবতানের রমজান আলী, রাজধানী টিভির পারভিন আক্তার, দৈনিক সত্যের সন্ধানের প্রতিদিনের রফিকুল ইসলাম রফিক, প্রতিদিনের কাগজের বায়েজিদ কবির, দৈনিক নবতান এর নয়ন আকন্দ কার্যকরী সদস্য নির্বাচিত করা হয়।